আমি এই আমার বইয়ের পা ধর জল খেয়েছি, কাউকে যেন বলে দিয়েন না, তবু আমার বইয়ের মন পাইনি। আমি আমার মাকে প্রণাম করা বাদ দিয়ে আমার বউকে প্রণাম করেছি, তবু ওর মন আমি পেলাম না।
ওরে মোহন আমি পেলাম না।
আমি বইয়ের পাতে একটু ভাত পর্যন্ত খেয়েছি। কে বলুন দেখি? পদ্মাবতীর পাতে জয়দেব বইয়ের একটু খেয়েছে, তবু তবুও পদ্মাবতীর মন পায়নি। আপনারা জানেন দ্বিজ চণ্ডীদাস নানুর গ্রামে তার বাড়ি, ধোবার মেয়ের পা ধ জল খেয়েছে, তবু মেয়ের মন পায়নি। ঠাকুর রামকৃষ্ণ সারদা মাকে প্রণাম করেছে, তবু মেয়ের মনে পেলাম না।
ওরে মেয়ের মনে পেলাম না।
আজ করো তুমি ভাবনা, মেয়ের মনে পেলাম না।
ওরে করো তুমি ভাবনা, মেয়ের মন পেলাম না।
আর আমি আমার স্ত্রীকে কত ভালোবাসি জানো? দক্ষালয়ে সতী যেদিন, দক্ষালয়ে সতী যেদিন দেহ গইল পাত, শুনে আয়ুন মাধে আমার ত্যাগী ভোলানাথ। সতীর দেহ ওরে ভাই কাঁধে করিয়ে নিল, আমার ব্রহ্মাণ্ড পৃথিবী আমার ঘুরিতে না গিল। ওরে নারায়ণ সুদর্শন চক্র ছেড়ে দিল, সতীর অঙ্গ উভয় কাটিতে না গিল। যেখানেতে অঙ্গ খসে পড়ে ভাই, ওরে সেটা হলো পীঠস্থানে, জানে তা সবাই। ওরে একান্নটা খণ্ড করে, একান্নটা জায়গায় পড়ে, ওরে একান্নটা পীঠস্থানে হলো মহাদেবের। তখন আমার কি করিবে বলো? ওরে ঘাড়ে দাঁড়ে ওরে ভাই সতী তো নাই। অমনি তখন মহাদেবের লিঙ্গ বেরিয়ে যায়। ওরে অমনি তখন চক্র ছেড়ে লিঙ্গ কাটতে লাগলো। ওরে একান্ন পিঠে আমার একান্নই লিঙ্গ দিল। হ্যাঁ, কারণ ওই একান্ন পিঠে সতী আছে, তাই একান্নটা লিঙ্গ তৈরি করি দিলে। সত্যিকারের কথা মা, বেটা ছেলের দাম কত? এই তো সামনে ফাল্গুন মাসে শিব চতুর্দশী, কত মেয়ে ছেলেতে শিবের পুজো করতে যায়, যাই না? কত মেয়েতে তারকেশ্বর শ্রাবণ মাসে জল ঢালতে যায়, ভোলে বাবা পার করে গা, জটা বাবা পার করে গা, ত্রিশূলধারী পার করে গা। কোথায় গেছিলে গো? তো বলছে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম। সত্যিকারের মা, বাবার মাথা আছে? শিবের মাথাও নাই, হাত নাই, পাও নাই।
শিবলিঙ্গে জল ঢালতে যায়, দিয়ে ছেনা মাখন যা আছে সেই লিঙ্গে দেয়, দিয়ে সেই জলটা পেরিয়ে চলে আসে। মেয়াগোলা, এই মেয়াগোলা নিয়ে শুরু করে সেই শিবের লিঙ্গ জল খায়। তুই এক কাজ কর, তোর যখন আমি তোর স্বামী, তাহলে বুঝতে পারছি লিঙ্গের কত দাম। হুম, লিঙ্গ তো জল খাগা। হ্যাঁ, তাহলে বেটা ছেলে যদি নামতলার এমনি গুণ হয়, ওপর তলার কেমন গুণ একটু ভেবে দেখ রে।
এ দেখ রে
মেয়েদের জন্মের কোনো সুখ নাই। বাল্য হতে পরবাসে, প্রাণ দগ্ধ পরবশে, রমণীর যাতনাবধূ হদ্দ। ওরে দুঃখের দশা দশ বছরে ঘুমটা দিয়ে শ্বশুর ঘরে পাখি যেন পিঞ্জরেতে বদ্ধ। কারুপতি কানা খোঁড়া, কারু বা সতীন পোড়া, কারুপতি না হয় বসীভূত, কারুপতি অন্নহুরো, কোনো যুবতীর প্রতি বুড়ো, মনা গুণে মন পড়ে তার কত। কেউ বিধবা হলে বাল্য দশায় ছাই পড়ে তার সুখের আশায়। রমণ বিনে ঘরে বাস, মাসে দুটো উপবাস। বিধবা মেয়েদিকে জিজ্ঞেস করুন, আমাবস্যা পূর্ণিমায় ভাত খেতে পাবে না, বেটা ছেলে কোনো মানা নাই, মাসে দুটো উপবাস। নারীর কপালে এই তো সুখ। এই নারীকে ভগবান পর্যন্ত পারে না দেখতেই। পুরুষের পিতা থাকতে মায়ের পিণ্ড গয়ায় দিতে
গয়াই দিল গো ধীরে তারা
নারীকে ভগবান পর্যন্ত পারে না দেখতে, পুরুষের পিতা থাকতে মায়ের পিণ্ড গয়ায় দিতে নাই। নারীর মান্য আছে কোথায়? পরশুরাম বাপের কথাই মায়ের মুন্ড কেটেছে কানাই। পরশুরাম বাবার কথা শুনে মায়ের মাথা কুঠার করে কেটে দিয়েছিল। মেয়েদের মান আছে? ভগবান পর্যন্ত এই নারীদিকে দেখতে পারে না। মনে করুন আপনার মা মারা গিয়েছে আগে, বাবা জীবিত আছে, আপনি যদি গয়া যান, মায়ের পিণ্ড গয়াই হবে না।
ধীরে না দারা না দারা না না
যতদিন পর্যন্ত বাবা না মরিবে রে।
ও ধীরে না দারা না দারা না দারা
কারু যদি বাপ মা মরে গিয়েছে আগে, বাবা বেঁচে আছে, গয়া গেলেও আপনি মায়ের পিণ্ড দিতে পাবেন না, মহা অপরাধ। যতদিন পর্যন্ত বাবা বেঁচে থাকবে ততদিন গয়া তার হবে না।
ও গয়াদারে হবে না।
একেই বলে কবিগান। কবিগানের মধ্যে হাসির ছলে যদি জ্ঞান পাওয়া যায় তবে কবিগান শোনা সার্থক, কবে কবিগানের টাকা দাও সার্থক, নচেত তোমার বৃথা হবে অবদান।
ব্যথা হবে অবদান।
আমাকে বলছে কি, ওর বয়স হচ্ছে আঠারো বছর আর আমার বয়স হচ্ছে নব্বই বছর। সত্যিকারের মা বলছে আমি ওকে বিয়ে করছিলাম, তুই বিয়ে করলি কেন? আমি তো তোমাকে বিয়ে করতে আসিনি। এই মেয়েটা, এই মেয়েটা কে? সতী, যাকে বলে দুর্গা, শিবের তপস্যা করেছিল, নিজের স্তন কেটে শিবকে পুজো দিয়েছিল। সেই স্তন থেকে শিবের বরেই শ্রীফল অর্থাৎ বেলের জন্ম হয়েছিল, যার জন্য নবপত্রিকায় জোড়া বেল লাগে ভাই,
তীরে না দর না দরা না না,
নবপত্রিকায় জোড়া বেল লাগে ভাই।
তীরে না দর না দরা না না,
ওরে মহাদুর্গার স্তন রে,
আরে ও তীর না দর না দর না তীরে না,
নিজে স্তন কেটে শিবের তপস্যা করে, আর দেবাদিদেব মহাদেব থাকতে পারে? তাহলে তুমি তো, তোমার বাবার মন ছিল না, তোমার মায়ের মন ছিল না, গিরিরাজের মন ছিল না, মা মেনকারও মন ছিল না, তুমি বিয়ে করলে কেন? আর আমারও কপাল মন্দ, এই ঢোপো মেয়েটাকে কেন বিয়ে করতে গেলাম মা? ও রঙের বাহার কত, রঙের বাহার কত, ওই ঠোঁটে লিপস্টিক লেগে লাল হয়ে তো বলি মেয়েটো চেহারা, সত্যি কথা বলুন, বুকে হাত দিয়ে বলুন, তোর রং কি রে? বাপরে বাপরে, একবার কুচকুচে সাদা গো, কুচকুচে সাদা। কথাই বলে যে মেয়ে যাদের কালো বরণ, ওরে তাদের জ্ঞানে হয় না মরণ, সংসারেতে কি সুখেতে থাকে। তাদের মা বাবা মরে ভাবিয়ে কালো মেয়ে করে না বিয়ে, ঘুষ না দিলে ভাগ্যবন্ত লোকে কেউ লাই না সমাদরে, অল্প দরে অনাদরে, কালে কালে কৌশলে বিকাই কালো। যারা হলো বুড়ো পাত্র তাদেরই কেবলমাত্র কালো ধলো একটা হলেই হলো, তারাই বিয়ে করে, নইলে কেউ বিয়ে করে না।
কেউ বিয়ে করে না।
ওরে শুনে যারে তিন নয়নে কেউ বিয়ে
করে না, হরে শুনে যাস নয়নে কেউ করে না।
কেউ বিয়ে করে
ওরে শিবের আছে পাঁচটা মাথা,
তীর না দারা না দারা না না,
ওরে কোন মাথাতে গঙ্গা রে,
আরে ও তীর না দারা না দারা না দিরে না
আপনারা কালকে আপনাকে বামুন আছে, ব্রাহ্মণকে জিজ্ঞেস করেন, শিবের চার পাঁচটা মাথা আছে, অঘোর, বামদেব, সদ্যস্নাত, ত্র্যম্বক, ঈশান। এই পাঁচটা মাথার মধ্যে চারটে মাথাতে শিব মন্ত্রে পুজো হয়, আর যে মাথাতে গঙ্গা আছে সেটা গঙ্গা মন্ত্রে পুজো হয়।
দিরে না দারা না দারা না না।
জাহানে জ্ঞানী জন রে,
ও তীরে না দিরে না দিরে না দিরে
শিবের পাঁচটা মাথা, পাঁচটা মাথার মধ্যে যে মাথাতে গঙ্গা আছে সেই মাথা তো শিব মন্ত্রে পুজো হয় না, গঙ্গা মন্ত্রে পুজো হয়। বলছে সেই মাথাটা ঈশান। বলছে শুনবো? বামুনকে জিজ্ঞেস করেন, ঈশানের মাথায় ঈশানের পুজো আছে, অঘরের পুজো আছে, বামদেবের পুজো আছে, কিন্তু এমন একটা মাথা আছে যে মাথাটাকে বলে পচা মাথা, সবসময় জল পড়ছে, যেখানে জল পড়ে সে জায়গাটা কি বলো বলুন তো? সদ্য স্নাত জায়গা। যার জন্যে ওই ঈশান লয়, অঘোর নয়, ত্র্যম্বক মাথাও লয়, সদ্য স্নাত, সবসময় যে মাথা ভিজে আছে, তোমাকে বলিয়ে দিলাম, সেই সদ্য স্নাত যে মাথাটার নাম সেটা শিব মন্ত্রে পুজো হয়,
দিরে না দারা না দারা না না।
গঙ্গা মন্ত্রে পুজো হয় রে।
ও দিরে না দারা না দারা না দিরে না,
তবে হ্যাঁ, ও ভুল বলেছে আমি বলবো না, আমিও তো পণ্ডিত নয়। আপনারা ব্রাহ্মণকে জিজ্ঞেস করেন তারপর বুঝতে পারবেন। তবে যদি তোকে টাকা দিয়ে দেয় তুই তো পালিয়ে যাবি, টাকা দিয়েন না, ওকেও দিয়ে না, আমাকেও দিয়েন না। যে ঠিক বলবে তাকে টাকা দিয়েন, আর যে ভুল বলবে সে টাকা পাবে না।
সে টাকা পাবে না।
ওরে সত্যিকারের কথা বন্ধু, সেই টাকা পাবে।
ওরে সত্যিকারের কথা প্রভু সেই টাকা পাবে না।
আজ আমার কাছে শুনে যাও
দিরে না দারা না দারা না না।
অহল্যা কুটি তারা মন্দোদরী।
আরে ওহো দিরে না দারা না দারা না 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 না।
বলছে পাঁচটা মেয়ের যদি সকালবেলায় নাম করতে হয় তাহলে দুধে ভাতে খাবে, গায়ে কেনা দরকার নেই, আপনার দুধ চলে আসবে। খেপা সাইজে পয়সা লাগে না তো। বলছে কই বেটা ছেলের পাঁচটা নাম না, বেটা ছেলের পাঁচটা কেন নাম থাকবে? ওই যে পাঁচটা নাম সেই করে সব লচ্ছার মেয়ে। অহল্যা গৌতম মুনির স্ত্রী, ইন্দ্র তাকে হরণ করেছিল, যার জন্য ইন্দ্রের সহস্র ভোগ হয়েছিল।
তাহলে অহল্যা পাষাণী হয়েছিল, তাহলে সে ভালো মেয়ে নয়। কুন্তি, ওরে বাবরে, কুন্তি আই বুড়োতে একটা ছেলে হয়েছিল, তাকে বলছে সতী। হ্যাঁ, আই বুড়োতে কে হয়েছিল? কর্ণ, মহাভারতের বুকে লেখা আছে। দ্রৌপদী, ওরে বাবরে, তার আবার পাঁচটা স্বামী, হ্যাঁ, তাকে বলছে সতী। মন্দোদরী, মন্দোদরীর ওরে বিয়ের রাতে পালকির ভিতরে হয়ে গেল ছেলে।
গো হয়ে গেল ছেলে।
ওরে বিয়ের দিনে পালকির ভিতরে হয়ে গেল ছেলে।
হাই গো হয়ে গেল ছেলে।
ওরে সেই মেয়েটাকে এই মেয়েটা সতী আখ্যা দিলে।
লে গো সতী আজ্ঞা দিলে।
বিয়ের দিনে পালকির ভিতর যার ভাই পালকিতে ছেলে হয়ে যায়। ময়দানবের কন্যা ছিল মন্দোদরী, জানেন তা সবাই। আর রাবণ রাজা মন্দোদরীকে যখন বিয়ে করিয়ে আনে, পুষ্পরথে উইয়া যায়, দেখে রামায়ণে, দেখ রামায়ণ দেখিস, ময়দানবের মেয়ে মন্দোদরীকে বিয়ে করে নিয়ে রাবণ রাজা আকাশপথে উড়িয়ে যাচ্ছে। সমুদ্র সৈকতেই আমার বালি বসেছিল, লেজে টেনে ওরে ভাই রথ নামাইল। রথ নামিয়ে বলছে, এ মেয়েটা কার? আর রাবণ বলছে, আমি বিয়ে করে নিয়ে এলাম। তো যে মেয়েটা আমার, এ আমার বউ। আর রাবণ বলছে, আমি এক্ষুনি বিয়ে করে নিলাম, আমার এখন ঘর পৌঁছায়নি, লঙ্কা যায় নাই। দুই বিড়িয়ে তখন ভাই এ টানাটানি করে, মন্দোদরী তখন ভাই দু ভাগেতে গেল ভাই চিড়ে, বাঁ দিকটা একটা হাত একটা পা পরাম করে ছিঁড়ে গেল।
বাবা
সেটা বালি রাজা পেল, ডান দিকেটা রাবণ রাজা পেল, আর মাঝখানেতে বদাম করিয়া ছেলিয়া পড়ল ভাই। ওরে অঙ্গদ তার নামে বটে, জানেন তা সবাই। ওরে বিয়ের দিনে পালকির ভিতরে ছেলিয়া যার হলো, তাকে সতী নারী বলে। কিসের কারণ আমায় খুঁজে বলো, তুমি বলতেই অলস করো না।
বলতে অলস করো না, ও না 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 না,
ওরে আমার কথা শোনো না, বলতে অলস করো না।
ওরে আমার কাছে শোনো না, বলতে মনে করো না।
বলে বলে একবার বন্দে মাতরম, কেউ বলে না বন্দে পিতরম, সবাই বলে বন্দে মাতরম। বন্দে মাতরম মানে কি? বঙ্কিমচন্দ্র কি বলছে? বঙ্গ মাকে প্রণাম করি, তারই লেগে কি স্বাধীনতা আসবে? সত্যি কথা বলবেন। লাউ কত বড় এত বড় বললে আমরা তলাতে হাত লাগা। বন্দে মাতরম মানে এখানে বঙ্কিমচন্দ্র মাকে প্রণাম কর নাই, বন্দে মাতরম মানে বেঞ্জিয়ে মারো, ইংরেজিকে বেঁধে মারো।
বেঁধে মারো হে।
আমাকে বলছে এটা মাটি, বলছে আপনারা তো মাটির উপর বসে আছেন, আর বাবা নাই, ভেতরে জল নাই, সাবমার্শাল বসা দেখ কেন ভেতরে জল বেরিয়েছে কিনা। কি মশাই জল হচ্ছে নারায়ণ, তাহলে ভিতরে নারায়ণ পৃথিবীকে ধরে আছে।
দিরে না দারা না দারা না না,
এই বসুমতী মাকে ধরে রেখেছে,
দিরে না দারা না দারা না না,
ওরে তলাতে জলরূপী নারায়ণ রে।
আরে ওহো দিরে না দারা না দিরে না দিরে না,
আপনারা দেখবেন যদি সাবমার্শাল করতে করতে সে জল ফাঁকা হয়ে যেত না, আপনার তখন তোর মা তখন ভেতরে ঢুকে যাবে। খবরদার তুই মায়ের গরম করিস না,
ওরে মায়ের গরমে করিস না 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 না,
ওরে ওরে আমার চাঁদের কণা মায়ের গরম করিস না।
ওরে ওরে আমার চাঁদের কোনা মায়ের গরমে করিস না,
আজ আমার কাছে শুনে দাও
দিরে না দারা না দারা না না,
হলো আমার ঠাই গো।
আরে ওহো দিরে না দিরে না দিরে না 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 না।
বলে সত্যম শিবম সুন্দরম। মেয়ে ছেলে বুদ্ধি তো বলছে সত্যম শিবম সুন্দরম মানে শিবের লিঙ্গটুকু সুন্দর, তাই হয়? তার মানে সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। শিবের কোনটা সুন্দর আপনারা জানেন? কবি গান নয়, কবি জ্ঞান। আপনারা জানেন রাম জন্মাবার ষাট হাজার বছর পূর্বে বাল্মীকি মুনি রামায়ণ লিখেছিল। বাল্মীকি রামায়ণ লেখার ষাট হাজার বছর পূর্বে ব্রহ্মা একটা রামায়ণ লিখেছিল। সেই রামায়ণের শ্লোক ছিল এক কোটি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, পুরাণের কথা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই এক কোটি শ্লোককে তিন ভাগ করে, এক কোটিকে তিন দিয়ে ভাগ করেন, তিন ত্রিশ নিরানব্বই লক্ষ, তিন ত্রিশ নিরানব্বই হাজার, তিন ত্রিশ নিরানব্বই শত, তিন ত্রিশ নিরানব্বই। একটা শ্লোক বাড়তি হয়েছে। সেই শ্লোকটা নিয়ে দেবাদিদেব মহাদেব চার যুগের চারটি তারক ব্রহ্ম নাম সৃষ্টি করলেন।
সত্যযুগে নারায়ণ পরাবিদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামূর্তি, নারায়ণ পরাগতি। তেতাতে রাম ও নারায়ণ মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে বৈকুণ্ঠ বামন। দ্বাপরে হরে মুরারে মধুকৌট ভারে গোবিন্দ মুকুশ যজ্ঞেশা কৃষ্ণ বিষ্ণু মাম জগদীশ্বর। কলিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাননীয় সুধী সমাজ, আপনাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে বন্দে মাতরম কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কান্ডারি হুঁশিয়ার কবিতা কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। জনগণ মন অধিনায়ক কবিতা কে লিখেছেন? বলছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে চার যুগের চারটি তারক ব্রহ্ম নাম কোন জনা লিখল?
কোনজনাই লিখিল?
ওই যে ব্রহ্মার যে এক কোটি শ্লোক ছিল, যে একটা শ্লোক বাড়তি হয়েছে, সেই একটা শ্লোককে ভেঙে দেবাদিদেব মহাদেব চার যুগের চারটি তারক ব্রহ্ম নাম লিখলেন। যার জন্য বলো সত্যম শিবম সুন্দরম।
সত্যম শিবম সুন্দরম।
আমার কাছে শোনো হে,
এ আরে ও দিরে না দর না দর না দিরে না
আজ তোমার কাছে বলে গেলাম আমি হাই,
দিরে না দর না দর না না
ওরে সেই জিনিসটা সুন্দর হে।
ইহ দিরে না দর না দর না দিরে না।
মেয়া গলা বললে বিশ্বাস করবেন না, হ্যাঁ রাগ করবেন না আমায়, আমি সত্যি কথা বলবো। এই যারা অঙ্গনওয়াড়ি কাজ করে যে মেয়েগুলো, আপনি তাকিয়ে দেখেন তাদের সায়াতে পকেট আছে, সায়াতে পকেট আছে, এই মেয়েটার সায়াতে পকেট আছে। দেখেন লক্ষ্য করে, বেটা ছাড়া দেখতে পারেন, মেয়েরা দেখেন, ও এই মেয়েটা অঙ্গনওয়াড়ি কাজ করে। আমি একদিন বললাম, হাগো তুমি সায়াতে পকেট রেখেছো কেন? ছেলে তো না হয়তো আন্ডার প্যান্টে পকেট রাখবে টাকা পয়সা ভরার জন্য। তো টাকা পয়সা ভরার জন্য লয়, আর কি করো? বলছে সেন্টার থেকে মসুরি চাল আর ডিম আনতে হবে। এক পকেটে মসুরি ডাল আর এক পকেটে ডিম ভরে নিয়ে আসি। ও চুরি করে আনো? বলছি তাহলে ওই পয়সা তো সংসার চলে। তাহলে মেয়ের কত বড় আসপদ্দা, ছেলে আর খাবার চুরি করে খেয়েছে, তোর জীবনও ছেলে হবে না, আর হয়ও না, ছেলে হবেও না।
এইবার আমি বললাম, হাগো তুমি তো সাইকেলে চাপতে পারো না। বলছে বাসে যাই। আর বাসে যা ভিড়, ওই ভিড়ে যদি তোমার সায়ার পকেটে ডিম ভরা থাকে যদি ভেঙে যায়, তোমার সায়ার অবস্থা কি বা হবে?
রে সায়ার অবস্থা কি বা হবে?
ওরে সায়াতে ডিমে তুমি ভরো না গো ভবে।
ওই সায়ার অবস্থা তোমার কি বা হবে?
সত্যিকারের মা, মেয়েরা শীতেতে সিঁদুর দেয়, আর কতকগুলা মেয়ে আছে তারা আবার বাইপাসে চিরিক করে দেয়, মানে সামনে সিঁদুর নিতে লজ্জা লাগে, দিয়ে এক পাশে ধানের মধ্যে চিরিক করে খাই নিয়ে আবার চুল দিয়ে ঢেকে দেয়। আর যে মেয়েগুলো চাকরি করে অফিসে যায়, তারাই চলো বাইপাসে সিঁদুর পরে। আপনারা দেখেন যে মেয়েগুলো বাইপাসে সিঁদুর পরে, বাপ বাপকেও খাতির করে না, সেই মেয়েগুলো বাইপাসে ছেলে হয়।
ভাই পাশে ছেলে হয়,
যারা বাইপাসে সিঁদুর পরে তাদের সিজার করে বাচ্চা হয় ভাই।
দিরে না দারা না দারা না না,
আমার জানে ডাক্তারে গুনে রে,
আরে ওহ দিরে না দারা না দারা না দারা না,
আজ আমার কাছে শুনে যাও তুমি,
দিরে না দারা না দারা না না,
আজ কি বলবো আজ তোমারে।
আরে ওহ দিরে না দারা না দারা না দিরে না,
আমাদের গায়ে সত্যিকার ঘটনা মা, একজনের বিয়ে করার পর প্রথমে বিটি ছেলে হয়েছে, তখন কত আদর করে নাম রেখেছে তনুজা। তারপরে বছর বলছে দেখি আর একটু ছেলে বেটা হচ্ছে কিনা, তারপরে বারও বিটি, তখন তার নাম রেখেছে অনুজা। সবাই বলছে তুই খানি চেষ্টা কর দেখ, আর এক চান্স দেখ, খুব চেষ্টা, কিন্তু যা ছেলে হল মেয়ে হল আর তার মেয়ে ছেলে হল। তৃতীয়বার দেখছে সেবারও বিটি। তখন বলছে আচ্ছা ওর নাম লিখলি তনুজা, ওর নাম লিখলি অনুজা, এটোর নাম কি? তখন ওটার নাম রাখা মরিয়া যা, কারণ মেয়ে ভালো লাগে না।
আমি ভালো লাগে না।
ওরে সত্যি কথা শোনো না, মেয়ে ভালো লাগে।
ওরে সত্যি কথা শোনো না, মেয়ে ভালো লাগে না।
আপনারা জানেন মাটি, পাটি আর বিটি তিনটেই ভারতবর্ষ আজকে হয়েছে মাটি।
ওরে ভারত বর্ষ আজকে হয়েছে মাটি,
মাটি জমি জায়গা লেবারের মাইনা নিয়ে যা অবস্থা, যে চাষা চাষ করছে সে জোড়ার দামে ইয়ার দামে বিকিয়ে দিচ্ছে, মাটি নিয়ে সমস্যা। ভারতবর্ষে এত party, Congress, C P M, Trinamool, Forward, এত পার্টি, সারা পার্টি রাখার জায়গা নাই। আর তৃতীয় সমস্যা হচ্ছে বিটি, যার চারটে বিটি আছে তার ঢিপেতে ঘুঘু চড়িবে।
ওরে তার ঢিপেতে ঘুঘু চড়বে।
কারণ কিনি দারুণ ব্যথা গো, কিনি দারুণ ব্যথা, এই যে পণ প্রথা কিনি দারুণ
গো কি দারুণ ব্যথা, এই যে বাগরে ভোথা গো, কি দারুণ ব্যথা গো, কি দারুণ ব্যথা।
আজ বধূর বুকে কত জ্বালা পণের নির্যাতনে, পণের লাগি জীবন নাশে কত নারী গণে গো।
অপমানে
বাস্তু ভিটে বিক্রি করে কাঁদে পিতা মাতা কিনি দারুণ।
কি দারুণ ব্যথা গো, কি দারুণ ব্যথা।
আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছে। মেয়েরা স্বাধীন হয়েছে। বাল্যে পিতার অধীন, যৌবনে স্বামীর অধীন, বার্ধক্যে পুত্রের অধীন। যখন বাল্যকাল ছিল তখন মাকে বলছে, মা, বিটি ছেলে মাকে বলছে, মা মেলা দেখতে যাবো। তো তো বাবাকে বল, বাল্যে বাবার অধীন, যৌবনে স্বামীর অধীন। বাবা বললেও যা হবে না, স্বামীতে যেতে মানা করলে আর যা হবে না। আর বার্ধক্যে যখন বুড়ো অবস্থা তখন পুত্রের অধীন। বুড়ি বলছো, রে ক্যাবলা।